সমস্ত পাপ থেকে মুক্তির সহজ এবং সুবর্ণ উপায়। হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌরভক্তবৃন্দ, শুরু হয়েছে চোদ্দই এপ্রিল থেকে চোদ্দই মে পর্যন্ত। সৌর বৈশাখ মাসে যেহেতু সূর্যের তাপ বৃদ্ধি পায়, তাই বিষ্ণুগণকে জলদান করা হলে শ্রীহরি অতিশয় প্রসন্ন হন। শ্রীহরির কৃপাপূর্বক তার থেকে অভিন্ন শ্রী তুলসী বৃক্ষে জলদান। কিন্তু কেন আপনি তুলসী বৃক্ষে জলদান করবেন? কেন তুলসী দেবীকে, জননী তুলসীকে জলদান করা কর্তব্য? তুলসী শ্রীকৃষ্ণ প্রেয়সী, তার কৃপার ফলেই আমরা শ্রীকৃষ্ণের সেবার সুযোগ লাভ করতে পারি। তুলসী দেবী সম্বন্ধে বলা হয়েছে, তুলসী দর্শনেই পাপসমূহ নাশ হয়, তুলসী দর্শনেই পাপসমূহ নাশ হয়। জলদান করলে যম ভয় দূর হয়, রোপণ করলে কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায় এবং শ্রীহরির চরণে এই তুলসীপত্র অর্পণ করলে কৃষ্ণ প্রেম লাভ হয়। পদ্মপুরাণ সৃষ্টিকণ্ঠে শ্রী তুলসীর মহিমা বর্ণনা করা হয়েছে। দেবাদিদেব মহাদেব পরম বৈষ্ণব ঠাকুর তার পুত্র কার্তিককে এই তুলসীর মহিমা বললেন, সর্বেভ্যো পত্র শুভেভ্যো স্বত্বমা তুলসী শিভা সর্বকাম প্রধা শুদ্ধা তুলসী বিষ্ণু সুপ্রিয়া। সমস্ত পত্র ও পুষ্পের মধ্যে তুলসী হচ্ছেন শ্রেষ্ঠা। তুলসী সর্বকাম প্রদায়িনী, মঙ্গলময়ী, শুদ্ধা, মুখ্য বৈষ্ণবী, বিষ্ণুর প্রেয়সী এবং সর্বলোকে পরম শুভা। ভগবান বিষ্ণু বললেন, হে কার্তিক, যে ব্যক্তি ভক্তি সহকারে প্রতিদিন তুলসী মঞ্জুরি দিয়ে শ্রীহরির আরাধনা করেন, এমনকি আমিও তার পূর্ণ বর্ণনা করতে অক্ষম। যেখানে শ্রী তুলসীর বন আছে, শ্রী গোবিন্দ সেখানে বাস করেন। আর গোবিন্দের সেবার উদ্দেশ্যে লক্ষ্মী, ব্রহ্মা প্রভৃতি সমস্ত দেবতা সেখানেই বাস করেন। মূলত শ্রীকৃষ্ণই জগতে আবদ্ধ জীবদেরকে উদ্ধার করার জন্য তুলসী রূপে আবির্ভূত হয়েছেন। তুলসী বৃক্ষকে সর্বাপেক্ষা প্রিয় রূপে গ্রহণ করেছেন। পাতাল কণ্ঠে বর্ণনা করেছেন, যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাস ভক্তি সহকারে শ্রী তুলসী ধারা ত্রিসন্ধ্যা শ্রীকৃষ্ণের অর্চনা করেন, তার আর পুনর্জন্ম হয় না। তুলসী দেবীর অনন্ত মহিমা, অনন্ত মহিমা শাস্ত্রে বিস্তৃত আছে, কিন্তু এই মহিমা হচ্ছে অশেষ। ব্রহ্ম বৈবর্ত পুরাণের প্রকৃতি কণ্ঠে তুলসীর মহিমা বর্ণনা করা হয়েছে, যে ভক্ত নিষ্ঠা সহকারে ভগবানের উদ্দেশ্যে কেবল একটি তুলসী পত্র এবং এক অঞ্জলি জল নিবেদন করেন, ভগবত বৎসল ভগবান সম্পূর্ণরূপে সেই ভক্তের বশীভূত হয়ে পড়েন। তাই কৃষ্ণ ভক্তগণের উচিত এই মাসে তুলসী বৃক্ষে ও শালগ্রামে জলদানের ব্যবস্থা করা। সমগ্র বৈদিক শাস্ত্র পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়নের ফলে চরম প্রাপ্তি যে কৃষ্ণ প্রেম, বৈশাখ মাসে জননী তুলসী দেবীকে জলদানের মাধ্যমে তা অতি সহজেই লাভ করা যায়। সমস্ত পাপ থেকে অতি সহজেই আমরা মুক্ত হতে পারি। সুপ্রিয় গৌরভক্তবৃন্দ, তুলসী বৃক্ষে জল দানের মন্ত্র। গোবিন্দ বল্লভ্যাম দেবীম ভক্ত চৈতন্যকারিণীয়ম স্নাপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্র বলে আপনারা সকালে এবং সন্ধ্যায় প্রত্যেক দিন তুলসী দেবীকে, জননী তুলসীকে জল দান করুন এবং সমস্ত পাপ থেকে মুক্ত হন। এই সুবর্ণ সুযোগ কেবল এক মাস, আর কেবল অল্প দিন বাকি আছে। হরে কৃষ্ণা।